জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আজ বৃহস্পতিবার, মায়ের দর্শন করো প্রত্যেকে। প্রত্যেকে মা ভালো রেখো, সুস্থ রেখো এবং সবার মঙ্গল করো মা, সবার মনস্কামনা পূর্ণ করো। জয় শ্যামা মায়ের জয়। দেখো মাকে সাজিয়ে দিয়েছি ফুলের মালা দিয়ে এবং যেমন প্রত্যেক দিন দিই ফুলের মালা দিয়ে মাকে সাজিয়ে দিয়ে সাজিয়ে দিয়েছি। এবং দেখো মায়ের হাতেও এখানেও ফুল দিয়েছিলাম, মা কি সুন্দর ফুলটা হাতে ধরে নিয়েছে, নিচেই দিয়েছে। দেখো এই দেখো, জয় শ্যামা মায়ের জয়। মা আবার হাসছে। জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ। দেখো বাবাকেও সাজিয়ে দিয়েছি। বাবা বেলপাতার মালা খুব পছন্দ করে, তাই বাবাকে বেলপাতার মালা দিয়ে করে দিয়েছি। এবং রাধা গোবিন্দকেও সাজিয়ে দিয়েছি, শিউলি ফুলের মালা দিয়েছি এবং তুলসী পত্র দিয়ে দিয়েছি। এবং এবং গণেশ দাদাকে সাজিয়ে দিয়েছি, ফুলের মালা, দুব্য, চন্দন সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। মায়ের ঘট, গুরুমা, গুরু বাবা, বাবা ভোলেনাথ, শিব শম্ভু, জয় শ্যামা মা। এবং প্রদীপ দিয়েছি, ধূপ দিয়েছি, সাজিয়ে নিয়েছি, ফুল সাজিয়ে নিয়েছি। দেখো ভোগ দর্শনে দুর্ভোগ কেটে যায়। আজকে গোবিন্দ, রাধা গোবিন্দর ভোগ দেওয়া হয়েছে, অন্ন দেওয়া হয়েছে, পটল আলুর সবজি দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে, ছোলার ডাল দেওয়া হয়েছে এবং বেগুন ভাজা দেওয়া হয়েছে। গোবিন্দ ভোগ, এই ভোগ দর্শনে সবার দুর্ভোগ কেটে যায়। গণেশ বাবা মায়ের ভোগ, বাবার ভোগে নীলকণ্ঠ ফুল দিয়েছি, বাবার প্রিয় ফুল, এবং মায়ের জবা ফুল দিয়েছি। জয় শ্যামা মায়ের জয়। মা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে কৃপা করো, তোমার মঙ্গল করো সবাইকে, সবাইকে মঙ্গল করো মা। জয় শ্যামা মায়ের জয়।